নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। আজ আমি দই তৈরি করব। একটা করব টক দই আর একটা চিনি পাতা দই। তো এখানে দুই লিটার খাঁটি গরুর দুধ আছে। তো দুধের প্যাকেটগুলো কেটে ছেঁকে নিচ্ছি। যদিও এটা ছাঁকা থাকে, তারপরও আমি ছেঁকে নেই। দুধে বলক এসে গেল। তো অনেকক্ষণ সময় লাগবে, জাল করে করে দুধটাকে একটু ঘন করে নেব। ছোটোবেলা থেকে দেখে আসছি আমার মা ঘরে দই তৈরি করতেন। তো মায়ের কাছে দেখে দেখে দই তৈরি করা শিখেছি। আমিও ঘরেই দই তৈরি করি, বাইরের কেনা দই আমি খাই না, আমার কাছে ভালো লাগে না বাইরেরগুলি খেতে। যে কোনো পূজা পার্বণে বা ঘরোয়া ছোটোখাটো কোনো অনুষ্ঠানে আমি ঘরেই দই তৈরি করি। তো এখন দুধটাকে আর একটু ঘন করার জন্য ডিপ্লোমা ফুল ক্রিম গুঁড়ো দুধ আনিয়েছি। তো এখান থেকে কিছু পাউডার ওই গুলে দিয়ে দেব। ডিপ্লোমা গুঁড়ো দুধের প্যাকেটটা কেটে নিলাম। এখান থেকে এক গ্লাসের অর্ধেকের চেয়ে বেশি পাউডার নিয়েছি। এগুলি এখন কুসুম গরম দুধ দিয়ে গুলে নেব। দুধটা দুপুরে জাল করে রেখেছিলাম, এখন সন্ধ্যা পার হয়ে গেছে। দুপুরে ওই খাওয়া দাওয়ার পরে আর ওই দই বসাতে মন চাইছিল না, তখন রেখে দিয়েছিলাম। এখন আবার চুলায় বসিয়ে দিয়েছি। তো পাউডার দুধটা ওই তরল দুধ দিয়ে গুলে নিয়ে ঢেলে দিলাম। কিছুক্ষণ জাল করে নেব। এখান থেকে অর্ধেক দুধ দিয়ে টক দই বসাবো আর অর্ধেক চিনি পাতা দই বসাবো। দুধটা নামিয়ে রেখেছি। এখন চিনি পাতা দই তৈরি করার জন্য প্রথমেই চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নেব। একটু বড় চামচে এক চামচের বেশি চিনি দিলাম আর দেড় চামচের মতো জল দিলাম। নেড়ে নেড়ে ক্যারামেল তৈরি করে নিলাম। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, পুড়ে গেলে পুরো দুধটাই নষ্ট হয়ে যাবে। এটা দেওয়ার অর্থ হলো শুধু একটু দেখতে সুন্দর লাগার জন্য। এখন স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দুধটাকে আরও কিছুক্ষণ জাল দিয়ে চিনি গলানো পর্যন্ত জাল দিয়ে নেব। অবশ্যই দই বসানোর জন্য দইয়ের বীজ লাগবে। আমি দইয়ের বীজ এনে রেখেছি। অল্প একটু চিনির ক্যারামেল তৈরি করে দেওয়াতে দুধের রঙটা সুন্দর লাগছে, দইটাও দেখতে ভালো লাগবে। দুধ জাল হয়ে গেছে, এখন নামাবো। প্রথমে টক দই বানাবো। দুধের গরম এরকম থাকবে, আঙ্গুলে যেন সয়। বেশি গরম হলে আমরা যখন ওই দইয়ের বীজটা দেব তখন ওই ব্যাকটেরিয়াগুলি মারা যাবে বা নষ্ট হয়ে যাবে, তখন দই আর বসবে না। এই দেখুন টক দই।
তো টক দই দুই চামচ দিলাম এখানে, আরও একটু দিলাম। এবার দুধটা ঘুঁটনি দিয়ে দুই তিন মিনিটের মতো ঘুটে নেব এরকম করে। এরকম ফেনা ফেনা উঠে যাবে। তারপরেই বুঝবো যে যখন দইয়ের উপযোগী হবে তখন দুধটা একটু ভারী হয়ে যাবে। এই দেখুন, টক দই এই বক্সটাতে বসিয়ে দিলাম। উপরের এগুলি ফেনা, আরেকটা পাত্রে বসাবো এটা। এখন চিনি পাতা দইটা বসাবো। এই দুধটাও ঠান্ডা হয়েছে যথেষ্ট, আঙ্গুল দিলে সয় এরকম ঠান্ডা হয়েছে। তো এখন দইয়ের বীজটা দিয়েছি। এবার দুই তিন মিনিট ভালোভাবে ঘুঁটনি দিয়ে ঘুঁটে নিলাম। এটাও এরকম বক্সে বসিয়ে দিলাম, পুরোটাই ঢেলে দিলাম। ঢাকা দিয়ে একটু গরম জায়গায় রাখবো। একটা পরিষ্কার টাওয়েল এটার উপর বসিয়ে তারপর ভালোভাবে ঢাকা দিয়ে এখানেই রেখে দেব। রান্নাঘরের জানালাটাও বন্ধ করে দেব, যেন একটু গরম আবহাওয়া থাকে। গরম আবহাওয়া থাকলে দইটা তাড়াতাড়ি বসবে এবং দইয়ের যে বীজটা দিয়েছি ওটার ব্যাকটেরিয়াগুলি তাড়াতাড়ি গ্রো করবে। তো এখন সকালবেলা দইটার কী অবস্থা দেখি। টাওয়েল দিয়ে গামছা দিয়ে ভালোভাবে ঢেকে রেখেছিলাম রাতে। এটা হলো চিনি পাতা দই আর এটা হলো টক দই। টক দইটা দেখি কি সুন্দর হয়ে বসে গেছে দেখুন। এখন না ভাঙলে যদি দুপুরের দিকে বা বিকালের দিকে ভাঙতাম একেবারে ওই জলটাও থাকতো না। যাই হোক, তারপরও খুব সুন্দর বসে গেছে। আমাদের দুজনের জন্য নিলাম। আর চিনি পাতা দইটা এখন ভাঙবো না, ওটা এখন ধরলেই জল কেটে যাবে। ওটা ফ্রিজের নর্মালে রেখে দেবো, পয়লা বৈশাখে খাওয়া হবে। টক দইটা খেতে খারাপ লাগছে না, তবে স্বাদ একটু কম, যেহেতু এটাতে চিনি দেওয়া নাই। তারপরেও এটা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। আমার দই তৈরির পদ্ধতিটা কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।